আমি যেটা আসলে যে পোর্শনটা আমি আলাপ করতে যাচ্ছি এটা একান্তই টেকনিক্যাল বিষয়, তবুও আজকের দিনে আমি মনে করি সচেতনতা সৃষ্টির জন্য এই জায়গাটুকু সবার জানা দরকার। তো যেহেতু যান্ত্রিক ত্রুটির জন্য একটুখানি বিলম্ব হচ্ছে, তাই একটু কথা বলে নিচ্ছি। আমি আবুল হায়াত স্যারের বইটি খানিকটা পড়েছি, পুরোটা পড়ার সময় পাইনি, যেহেতু আমি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে সদ্যই জয়েন করেছি এবং ওখানে একটু কাজের চাপ বেশি, সেজন্য স্যারের বইটা পুরো শেষ করতে পারিনি, যেটা এতদিন আসলে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় নামে পরিচিত ছিল, এই জন্য বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বলে অনেকেই চিনতে পারেন না। তো বায়োকেমিস্ট্রি বিভাগে আমি জয়েন করেছি। তো এখানে আমরা আসলে যেহেতু নানান মার্কারগুলো পরীক্ষা নিরীক্ষা করি, তো আমি আসলে প্রোস্টেট ক্যান্সারের মার্কার নিয়ে কথা বলবো, যেটা অলরেডি স্যার বলেছেন যে পিএসএ বলে একটা পরীক্ষা উনি করেছিলেন এবং সেটা এক হাজারের ওপর পাওয়া গিয়েছিল। তো আমরা একটু পিএসএ সম্বন্ধে আসলে শুনবো, পিএসএটা আসলে কি, কখন বাড়ে, আর বাড়লে কি হয়, আর কিভাবে আমরা বুঝবো। দেখা যাচ্ছে কি? তাহলে আপনি ওই দিক থেকে দেখাবেন। তো আমি একটু দেখাতে চেয়েছিলাম আসলে পুরুষ জননতন্ত্রের যে অংশটুকুকে আমরা প্রোস্টেট বলি, এখানে কি সবাই এই বেসিক ধারণাটুকু আছে যে প্রোস্টেট জিনিসটা কি?
মনে আছে,
অনেকেরই আছে, প্রায় সবারই কি আছে?
থাকার কথা।
যারা বয়স্ক তাদের তো আছেই, যারা পেছনে আছে বা যারা মহিলা আছেন তাদের হয়তো অনেকের নাও থাকতে পারে। আমি একটু জানতে চাচ্ছিলাম কি সবার আছে কিনা। তো সবাই যদি না জেনে থাকেন তাহলে আমি একটু বলছি যে এটা হলো পুরুষ জননতন্ত্রের একটা পোর্শন, এটা উপরে, এটা হচ্ছে আমাদের মূত্রথলির নিচেই থাকে, আর এটার মধ্য দিয়ে আমাদের মূত্রনালীটা পাস করে। যেটা বড় হলে কি, এটা আসলে একটা সুন্দর ভিডিও ছিল, সেই জন্য আমি আসলে দেখাতে চাচ্ছিলাম যাতে সবাই বুঝতে পারেন। আর এই যে প্রোস্টেট ক্যান্সারের, এই যে সেপ্টেম্বর মাস চলছে, আমরা সবাই বলছি এটা হচ্ছে প্রোস্টেট ক্যান্সার সচেতনতার মাস। তো এই প্রোস্টেট ক্যান্সার সচেতনতার মাস যে চলছে, আমাদের বাংলাদেশে প্রোস্টেট ক্যান্সারের অবস্থা কি সেটা কি আমরা জানি? আমাদের বাংলাদেশে কতজন মানুষ প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হচ্ছে? তো এইটা কি কোনো তথ্য উপাত্ত আছে? আমরা, আমি যতদূর দেখেছি যে একটা তথ্য আমি পেয়েছি যে বাংলাদেশে প্রত্যেক পাঁচ লাখে একজন করে প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। আসলে এটা কতখানি অথেন্টিক আমরা সেটা জানি না। জানি না এই জন্যই যে আমরা হয়তো খুব বেশি টেস্ট করি না এবং আমরা সবাই যাইও না টেস্ট করতে। যেহেতু আমরা যাই না, তাহলে আমরা সঠিক তথ্যটা কিভাবে জানবো আসলে কতজন আক্রান্ত কি আক্রান্ত না?
আর প্রোস্টেটের ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে এত স্লো গ্রোয়িং টিউমার, এটা বলা হয় যে অনেক ক্ষেত্রে পোস্টমর্টেম করলে জানা যেত যে এই লোকটির আসলে প্রোস্টেট ক্যান্সার হয়েছে। কাজেই এটা জেনেও যে খুব বেশি লাভ তা কিন্তু নয়। আবার এই যে পিএসএ যে টেস্টটা, আমরা যেই টেস্টের কথা বারবার বলছি যে পিএসএ টেস্টটা করলে আমরা জানতে পারি যে একটা মানুষের প্রোস্টেট ক্যান্সার হয়েছে কিনা, এটা বাড়লেই যে প্রোস্টেট ক্যান্সার তাও কিন্তু না। হুম, এটা বাড়লে প্রোস্টেট ক্যান্সার হবে এমনও কথা না, আবার এটা কম থাকলে যে প্রোস্টেট ক্যান্সার না তাও কিন্তু আমরা বলতে পারি না। That is prostate P S A যে টেস্টটা, এটার সেন্সিটিভিটি এবং স্পেসিফিসিটি কোনোটাই সেরকম হান্ড্রেড পার্সেন্ট আমরা বলতে পারি না। কোনো টিউমার মার্কারের ক্ষেত্রে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি না। তো এই জন্য আমাদের আরও কিছু টেস্ট যোগ করে এই সিদ্ধান্তে আসতে হয় যে এই পিএসএ সাথে আরও হয়তো আমরা বায়োপসি করলাম, সাথে হয়তো আমরা এমআরআই করলাম, এই সমস্ত কিছু এভিডেন্স দেখে আমাদের কনফার্মেশনে আসতে হয় যে আসলে আমার ক্যান্সার হয়েছে কি হয়নি। তাহলে আমি একটু এটা দিয়ে দাও,
এবার ল্যাপটপটা দিয়ে দিতে হবে।
দেখাতে হবে। তাহলে একজন মানুষের যদি প্রোস্টেট ক্যান্সার হয়, সে সাধারণত কি ধরনের সিমটম নিয়ে আসতে পারে? আপনারা একটু বলুন না, স্যার তো বলেছেন কিছু কিছু সমস্যা, যারা আপনারা আছেন তারা একটু বলুন যে কীরকম সমস্যা নিয়ে আমরা আসি বা কীরকম সমস্যা নিয়ে ছেলেরা আসেন,
আমি বলতে পারবো।
বলুন।
আমি নিজেই একজন প্রোস্টেট ক্যান্সারের রোগী, ফোর্থ স্টেজের ক্যান্সারের রোগী। তো আমার যে সিমটমগুলো ছিল, হ্যাঁ, শুরুটা হচ্ছে প্রস্রাবে জ্বালা যন্ত্রণা, হ্যাঁ, এবং ওটা ফ্লো খুব কম, হ্যাঁ, ওই কমোডের মধ্যেই সীমাবদ্ধ থাকে, আর পরিমাণ খুব কম।
শুরুটা হয়েছিল কি?
হুম, হ্যাঁ হ্যাঁ, প্রস্রাবের পরিমাণ খুব কম।
মানে প্রস্রাবের পরিমাণটা কম। হ্যাঁ,
তারপরে সেক্সের দিক দিয়েও ইরেকশনটা প্রায় বন্ধই হয়ে গেছিল।
আচ্ছা,
এই চারটাই মেইন। তারপরে কোমরের ব্যথা, যেটা হঠাৎ করে এত বেশি কোমরে ব্যথা হয়ে গেল যে এর কোনো কারণই ছিল না। আর একটা হচ্ছে ওজন, এমনি আমি হালকা পাতলা মানুষ, কিন্তু ওটা তেষট্টি বাষট্টির মধ্যে সীমাবদ্ধ থাকতো, কিন্তু কিন্তু আমি যখন আমার ডিটেক্ট হয়, শনাক্ত হয়, তখন আমি আটান্ন কেজিতে চলে গিয়েছিলাম।
হুম, আপনার ওজন কমে গিয়েছিল। আচ্ছা
এগুলি প্রধানত আমার।
আচ্ছা, ঠিক আছে। এই প্রোস্টেট যে গ্রন্থি, সেটা আসল কাজটা কি? এই কাজটা কি কেউ জানেন? প্রোস্টেট গ্রন্থির কাজটা কি ছিল?
এই যে আমাদের এই গ্রন্থিটা, এটা তো শুধু ছেলেদের, তাই না? এটা কি মেয়েদের আছে? না, মেয়েদের নাই। তাহলে এই, এই গ্রন্থিটার কাজটা কি? এই গ্রন্থিটা যে আছে এটা তো সবাই জানে, কিন্তু এই গ্রন্থির আলাদা করে কি কাজ এটা জানি আমরা? তাহলে এই গ্রন্থির কাজ হচ্ছে এটা একটি বিশেষ তরল যোগ করে শুক্রাণুটাকে সক্রিয় রাখে এবং এটা সুরক্ষিত রাখে বা কার্যকর রাখতে সাহায্য করে, যাতে এটা ভালো করে মুভ করতে পারে এবং যার ফলে আমাদের ফার্টিলিটি যেটা, আমাদের প্রজনন ক্ষমতাটাও ভালো থাকে। তো এইভাবে এটা আমাদেরকে সাহায্য করে থাকে। এখন উনি যেটা বললেন যে আমাদের প্রোস্ট, ওনার যখন প্রোস্টেটটা এফেক্টেড হলো বা বড় হলো, তখন উনি কিছু সিমটম অনুভব করেছেন বা কিছু লক্ষণ অনুভব করেছেন। তাহলে সেটা কি ছিল? ওনার ছিল ঘন ঘন প্রস্রাব হতো বা প্রস্রাবের ধারাটা ওনার কমে গিয়েছিল। রাত্রে কি আপনার প্রস্রাব বেশি হতো?
জি,
হ্যাঁ, রাত্রে প্রস্রাব বেশি হতো বা প্রস্রাবের জন্য তীব্র তাগিদ অনুভব করা, যেটাকে আমরা বলি আর্জেন্সি। আবার শুরুতেই দেখা যায় যে প্রস্রাব শুরু হচ্ছে না, বা আপনি কমোডে বসে রইলেন, আপনার প্রস্রাবটা শুরু হচ্ছে না, যেটাকে আমরা বলি যে হেজিটেন্সি বলি, শুরু হচ্ছে না ঠিক করে। বা শুরু হলো, শুরু হওয়ার পরে দেখা যাচ্ছে যে ফোঁটা ফোঁটা হচ্ছে শেষের দিকে, তারপর প্রস্রাবের প্রবাহটা দুর্বল হতে পারে, তারপরে আপনার মাঝে মাঝে থেমে যেতে পারে, হ্যাঁ, প্রস্রাব পরিপূর্ণভাবে হচ্ছে না, মনে হচ্ছে ব্লাডারে জমে আছে, এমন অনুভূতি হতে পারে। তাহলে এগুলো হওয়ার পরে তারপরে কোনো কোনো ক্ষেত্রে প্রস্রাব দিয়ে রক্ত আসতে পারে, বীর্য দিয়ে রক্ত আসতে পারে, প্রস্রাব আটকেও যেতে পারে। তাহলে এই সমস্ত সিমটম নিয়ে কোনো রোগী আসতে পারে। তারপরে দেখা যাচ্ছে যে রোগী গেলেন না ডাক্তারের কাছে, ধীরে ধীরে রোগটা বাড়তে থাকলো, একসময় কোমরে ব্যথা আসতে পারে, নিতম্বে ব্যথা আসতে পারে বা হাড়ে ব্যথা আসতে পারে, যেরকম স্যার বলছিলেন যে ওনারটা মেটাস্টেসিস হয়ে গেছে এবং হাড়ে ওনার ব্যথা চলে এসছে। পায়ে ফোলা আসতে পারে, অকারণে ওনার যেমন ওনার ওজন কমে গিয়েছে সেরকম ওজন কমে যেতে পারে এবং দুর্বলতা আসতে পারে, হাড় ভেঙেও যেতে পারে। যে কারণে স্যারকে অসীম স্যার কি কি আমাদের স্যার তো বলেছেন, উনি একটা এক্সট্রা প্রিকশন নিতে বলেছেন, কি লাঠি ব্যবহার এবং কোমরে বেল্ট পরা, তাহলে হাড় ভেঙেও যেতে পারে। তাহলে এই সমস্ত হচ্ছে লক্ষণ। তাহলে আমরা লক্ষণ পেলাম, আমরা রোগীর আমরা জানলাম যেটা সচেতনতার মাস। এখন আমরা জানি যে পিএসএটা আসলে কি। পিএসএটা আমরা, আমি যেহেতু বায়োকেমিস্ট, আমি আমার ভাষায় বসে বলি যে এটা হচ্ছে একটা গ্লাইকোপ্রোটিন, যেটা কিনা প্রোটিন তো আমরা জানি আমিষ, এবং গ্লাইকো শব্দের অর্থ হচ্ছে কার্বোহাইড্রেট। তাহলে এটা একটা একটা এমন একটা কেমিক্যাল যেটার মধ্যে কার্বোহাইড্রেট এবং প্রোটিন দুটো মিলিয়ে এটা তৈরি হয়। এবং এটা হচ্ছে আমাদের যে প্রোস্টেট, সেটার যে সেলগুলো, এটাকে আমরা বলি এপিথেলিয়াল সেল, এখান থেকে সে আসলে নিঃসৃত হয় এবং সেমিনাল ভেসাইকাল যেটা থাকে সেই গ্রন্থি থেকেও সেটা নিঃসৃত হয়। এটার কাজ হচ্ছে সিমেনের মধ্যে যে বা আমাদের যে সিমেন যেটা আছে, মানে আপনারা কি বলেন এটাকে সিমেন, সিমেনের বাংলা কি?
বীর্য।
বীর্য। তাহলে এই বীর্যের মধ্যে যে ছোট ছোট যে প্রোটিনগুলো থাকে সেগুলোকে ছোট বানায় এবং যার ফলে সিমেনের যে ঘনত্ব সেটা কমে, সেটাকে পাতলা করে, যার ফলে স্পার্মটা ভালোভাবে মুভ করতে পারে এবং ফার্টিলিটিটা ভালো থাকে। এখন পিএসএ সাধারণত রক্তে খুবই কম পরিমাণে আসে। তাহলে কখন এটা রক্তে বাড়ে? যেমন স্যারেরটা স্যার যেটা বলেছেন অলরেডি, এটা চারের নিচে থাকার কথা, কিন্তু সেটা বেড়ে গিয়েছিল মোর দেন থাউজেন্ড। তাহলে কখন সেটা পিএসএ সাধারণত খুব কম আসবে, কখন সেটা বেশি আসতে পারে? এখন কারো যদি সবসময় কি ক্যান্সার হলেই বেশি আসবে? না, সবসময় ক্যান্সার হলে বেশি আসবে এমন নয়। তাহলে কখন আসতে পারে? যদি কোনো ট্রমা হয় বা কোনো আঘাত হয়, আঘাত লাগে প্রোস্টেটে, তখন কিন্তু বাড়তে পারে। কারণ এপিথেলিয়ামটা যদি ড্যামেজ হয় তখন এপিথেলিয়াম থেকে সেটা ব্লাডে আসতে পারে, লিক করে ব্লাডে চলে আসবে। প্রোস্টেটাইটিস বলে একটা কন্ডিশন আছে, যেটাকে আমরা বলতে পারি প্রোস্টেটের প্রদাহ, তাহলে সেখানে আসতে পারে। তারপরে প্রোস্টেট যদি বড় হয়ে যায়, যে যেটা প্রথম দিকে আমরা বলি যে প্রোস্টেটের সাইজ যদি বড় হয়ে যায়, সেটা কিন্তু নির্দোষ বড় হওয়া, বা আমরা বলি বিনাইন হাইপারপ্লাসিয়া অফ প্রোস্টেট, সেক্ষেত্রে বেড়ে যেতে পারে। আর ক্যান্সারের কথা তো বললেন। তাহলে এইসব ক্ষেত্রে কি হয়, প্রোস্টেটের এপিথেলিয়ামটা বা সেলের যে আর্কিটেকচারটা এটা ড্যামেজ হয়ে যায়, তখন কি হয়, এটা রক্তের মধ্যে চলে আসে। আচ্ছা, শুধুই কি এই সমস্ত অসুখ বিসুখের কারণেই বাড়ে? অন্য কোনো স্বাভাবিক কারণে বাড়তে পারে না? হ্যাঁ, স্বাভাবিক কিছু কারণেও বাড়তে পারে। কি স্বাভাবিক কারণ? মনে করেন আপনি যদি অনেক সময় ডাক্তারের কাছে যান, কখনো কি আপনার পায়ুপথে কোনো পরীক্ষা করেছে? তাহলে যখন ওই যে পায়ুপথে যখন আমরা আঙ্গুল ঢুকিয়ে পরীক্ষা করি, সেটাকে বলে ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন। সেই পরীক্ষাটা করলেও কিন্তু অনেক সময় কি বেড়ে যায়, এই পিএসএ কিন্তু বেড়ে যায়। আবার অনেক সময় বলা হয় যে খুব সাইক্লিং যদি করে কেউ, সেই ক্ষেত্রেও কিন্তু পিএসএটা বাড়তি থাকতে পারে। তাহলে এগুলো গেল আমাদের স্বাভাবিক কারণ। তাহলে এই পিএসএ টেস্টটা কি, আসলে এটা কিভাবে করা হয়? এটা আসলে একটা রক্তেরই পরীক্ষা। এটা কিন্তু হাত থেকে আপনার শিরা থেকে রক্ত টেনে নিয়ে এই পরীক্ষাটা করা হবে। আপনার এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে পরীক্ষার আগে আমার কি কোনো প্রিপারেশন আছে কি? অনেক সময় হয় না যে ব্লাড গ্লুকোজ টেস্ট করতে গেলেন আপনাকে ফাস্টিং থাকতে হবে, এমন কোনো নিয়ম কানুন আছে কিনা? তাহলে এই এটা আমরা আমি বলে দিলাম যে আপনার ভেইন থেকে রক্ত নেবে বা শিরা থেকে রক্ত নেবে এবং রক্ত নিয়ে সেটা পাঠিয়ে দেবে ল্যাবে এবং সেটা পরীক্ষা করবে। আর যে মাত্রাটা আমরা দিই সেটা ন্যানোগ্রাম পার এম এল এ আমরা এই রেজাল্টটা দিই। এখন টেস্টের আগে কি প্রস্তুতি আপনি নেবেন? টেস্টের আগে দুটো প্রস্তুতি আমরা বলি। একটা হচ্ছে যে বীর্যপাতটা এড়াতে হবে, এবং যদি ডিআরই করা থাকে বা এই যে ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন যেটা বললাম, সেটা যদি এই হস্তক্ষেপ যদি থাকে তাহলে অপেক্ষা করতে হবে, কমপক্ষে দুই তিন দিন অপেক্ষা করে তারপরে নিতে হবে। আর যদি কারো যদি প্রোস্টেটাইটিস বা সংক্রমণ থাকে বা প্রোস্টেটের প্রদাহ থাকে, তাহলে আগে সেটার চিকিৎসা করে নিতে হবে, তারপরে এই পরীক্ষাটা করতে হবে। তা নইলে তো সেটা বেশি পাবেন। এখন বেশি পেলে এটা ক্যান্সারের জন্য বেশি নাকি এটা প্রদাহের জন্য বেশি, আপনি তো সেটা ডিফারেন্সিয়েট করতে পারবেন না। এই জন্য আগে সেটা ট্রিটমেন্ট করে নিতে হবে। এখন পিএসএ নর্মাল ভ্যালুর কথা যেটা বলেছিলাম, নর্মাল ভ্যালুটা স্যার অলরেডি বলেছেন চারের নিচে হতে হবে, ফোর ন্যানোগ্রাম পার এমএল। আমরা সবসময় ইউনিটটা বলে নেব, কারণ ইউনিটটা না বললে আমাদের অনেক ভ্যারি করে, কারণ এক এক ইউনিটে এক এক ন্যানোগ্রাম, পিকোগ্রাম, এটা কিন্তু সবসময় দেখে নিতে হয় আসলে কোন ইউনিটে জিনিসটা এক্সপ্রেস করছে। তবে এই কথাটা হচ্ছে এই যে একটা, এটা হচ্ছে একটা অ্যাভারেজ ভ্যালু, বয়সের সাথে সাথে কিন্তু প্রোস্টেটের এই যে পিএস এর মাত্রাটা কিন্তু বেড়ে যায়। তাহলে কতটুকু বাড়ে সেটা আমরা একটু জানি। চল্লিশ থেকে উনপঞ্চাশ বছরের মধ্যে আমরা ধরে নিই জিরো থেকে two point five nanogram per M L থাকবে, পঞ্চাশ থেকে উনষাটের মধ্যে জিরো থেকে থ্রি পয়েন্ট ফাইভ, আর ষাট থেকে উনসত্তর জিরো থেকে ফোর পয়েন্ট ফাইভ, সত্তর থেকে উনআশির মধ্যে জিরো থেকে সিক্স পয়েন্ট ফাইভ। তাহলে ওইখানে জিরো থেকে সিক্স পয়েন্ট ফাইভটাও কিন্তু নর্মাল, সেই ক্ষেত্রে কিন্তু সেটা আমরা বেশি ধরছি না। তাহলে বয়সের কথাটা কিন্তু আমার মাথায় রাখতে হবে যখন আমি একটা প্রস্টেটের এই যে পিএস এর যে আমি রেজাল্টটা দিব তখন কিন্তু আমি এইজটা মাথায় রাখতে হবে। এই জন্য আমরা বয়স ভিত্তিক রেজাল্টটা দেওয়াটা পছন্দ করি। এখানে আমি আরেকটা কথা একটু বলে রাখছি, যারা এখানে যদি কোনো ক্লিনিশিয়ান থাকেন তাদের জন্য আমি একটা কথা বলে রাখছি। আমরা যখন পিএস এর রেজাল্টটা দিই ল্যাব থেকে, আমরা একটা আমরা যে ক্যালিব্রেশনটা করি, আমরা দুই ধরনের ক্যালিব্রেশন এখানে ইউজ করি। সেটা একটা হচ্ছে WHO calibration, আরেকটা বলি হাইব্রিডের ক্যালিব্রেশন। এটা যারা ক্লিনিশিয়ান রিপোর্ট ইন্টারপ্রিট করেন ওটাতে একটু যদি একটু কষ্ট করে দেখে নেন যে এটা আসলে কিভাবে ক্যালিব্রেট করা হয়েছে। হাইব্রিডেকের ক্যালিব্রেশন কিন্তু একটু বেশি আসবে রেজাল্ট দেন WHO calibration. যদি একবার কেউ যদি হাইব্রিডেকের ক্যালিব্রেশন করে, একবার যদি WHO calibration করে, রেজাল্ট কিন্তু ভ্যারি করবে। হ্যাঁ, একবার ক্যালিব্রেশন করলেও হাইব্রিটেকের ইয়ে থেকে আবার আসলো, পরের বার গিয়ে দেখা যে গেল ডাব্লিউএইচওতে করলো, তারা মনে করছে যে আচ্ছা রেজাল্ট তো ভালো দিচ্ছে, আমার রোগী তো ভালো হয়ে যাচ্ছে। আসলে ব্যাপারটা তা না। কাজে বেটার হচ্ছে আমি সাধারণ মানুষের জন্য যে পরামর্শটা দিব, একটা ল্যাবেই আপনারা পরীক্ষা করবেন। বেটার হচ্ছে যে একটা জায়গাতেই পরীক্ষাটা বারবার করবেন, যখন ফলো আপ করবেন এক জায়গায় করবেন, তাতে হয় কি একই ধরনের ক্যালিব্রেশনটাই ল্যাবটা ফলো করছে সেটা আমাদের মাথায় থাকে। আর ল্যাবদের জন্য বলাই থাকে যে ওই জায়গাটা উল্লেখ করে দিতে হয় কোন মেশিনে করা হয়েছে এবং কোন ক্যালিব্রেটর ইউজ করা হয়েছে, স্পেশালি পিএস এর জন্য। আচ্ছা, তাহলে এরপরে আমি গেলাম যে পিএসএ বাড়লে আসলে কি বোঝায়। পিএসএ মানে সবসময় ক্যান্সার নয়, এই কথাটা তো আমি বললামই। কোনো কোনো বিনাইন কন্ডিশনেও বাড়তে পারে, যেমন হচ্ছে prostatitis, benign hyperplasia prostate, trauma, এগুলোতে বাড়তে পারে। আর পিএসএ এর ক্ষেত্রে এটাও বলেছি যে পিএসএ বাড়া মানেই সেটা ক্যান্সার নয়, এটা অবশ্যই বলে রাখলাম। আর হচ্ছে ক্যান্সার এটা না বাড়লে যে ক্যান্সার হয়নি এটাও কিন্তু বলা যাবে না। তার মানে পিএসএ সেন্সিটিভ এবং স্পেসিফিসিটি দুটোর দিক থেকে পিএসএ কিন্তু একটু দুর্বল। প্রত্যেকটা ক্যান্সার মার্কারই কিন্তু দুর্বল। আমাদের এরকম কোনো স্বপ্নের ক্যান্সার মার্কার নাই যেটা একশো ভাগ সেন্সিটিভ এবং একশো ভাগ স্পেসিফিক। মানে এটা হলেই আমরা বুঝতে পারি যে হ্যাঁ সেন্সিটিভ মানে কি, এটা থাকলে আমি বুঝলাম যে হ্যাঁ ক্যান্সার হয়েছে, বা না থাকলে আমি বুঝলাম যে ক্যান্সার নাই। এমন কোনো শতভাগ ক্যান্সার মার্কার এখনো পর্যন্ত আবিষ্কৃত হয়নি। তাহলে এই গেল পিএসএ বাড়লে কি বুঝলাম, কিভাবে টেস্টগুলো করলাম সেগুলো পর্যন্ত চলে আসলাম। এরপরে আসি যে যদি অ্যাবনর্মাল পিএসএ পাওয়া যায় তাহলে আমরা কি করব। এরপরে আমরা আট সপ্তাহের ব্যবধানে আরেকবার করব, আরেকবার করে তারপর আমরা কনফার্ম করব। পরবর্তীকালে দেখা যায় অনেক সময় পিএসএ বেড়ে পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট রোগীর ক্ষেত্রে প্রথমবার পিএসএ বাড়ে বেড়েও পরবর্তীকালে সেটা নর্মাল হয়ে যেতে পারে। আর ওই যে বলেছি ডিআরই, যেটা ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন, এটা করার তিন দিন পরে পিএসএ টেস্ট করা উচিত। এরপরে আমি ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন একটু পিকচার দিয়েছিলাম, এটা তো আর দেখানো যাচ্ছে না, আমি আর এদিকে যাচ্ছি না। কিছু কিছু ওষুধের প্রভাব আছে পিএসএর উপরে, সেটা একটু বলে রাখি। অনেকে আমরা কোলেস্টেরল কমানোর ওষুধ খাই, যেটাকে আমরা বলি স্ট্যাটিন, রোসুভাস্টেটিন খাই আমরা, হয়তো অ্যাটোভা, অ্যাট্রোভাস্টেটিন খাই, এগুলো কিন্তু পিএসএ কে কমিয়ে দেয়। হ্যাঁ, থায়াজাইড ডায়াবেটিক্স আমরা ব্লাড প্রেশারের জন্য খেয়ে থাকি, সেটা অনেক সময় পিএসএ লেভেলটাকে কমিয়ে দেয়। আর অ্যানসেড যেটাকে আমরা বলি ব্যথা কমানোর ওষুধ বা ব্যথানাশক ওষুধ, এটাও কিন্তু পিএসএ লেভেলটাকে কমিয়ে দেয়। যারা ফাইভ আলফা রিডাক্টেজ ইনহিবিটর খাচ্ছেন, মানে পিএসএ এর সাইজটাকে ছোট করার জন্য যারা এই সমস্ত ওষুধ খাচ্ছেন, সেটা কিন্তু পিএসএ লেভেলটাকে কমিয়ে দেয়। যখন আমরা এই ধরনের ওষুধে অলরেডি আছি, তখন আমাদের কিন্তু যেই পিএসএ লেভেলটা পাচ্ছি সেটাকে কিন্তু ফিফটি পার্সেন্ট কমায় যেহেতু দ্বিগুণ করে চিন্তা করতে হবে, যে ভ্যালুটা পাবো তার দ্বিগুণ ধরে নিতে হবে আমাদের। তাহলে যখনই আমরা পিএসএ করব আমাদের কিন্তু প্রোস্টেট ক্যান্সার এক্সক্লুড করেই কিন্তু জিনিসটা করতে হবে। এরপরে আমি বলছি যে আসলে তাহলে পিএসএ ব্যবহারটা কোথায়। পিএসএ ব্যবহার একটা আমরা করতে পারি পিএসএ স্ক্রিনিং এর, প্রোস্টেট ক্যান্সার স্ক্রিনিং এর ক্ষেত্রে যাদেরকে আমি ঝুঁকিপূর্ণ মনে করছি, যে সমস্ত পুরুষদের মধ্যে আমি মনে করছি যে তারা ঝুঁকিপূর্ণ, তাদেরকে আমি প্রোস্টেট ক্যান্সার শনাক্তকরণের জন্য প্রাথমিকভাবে পিএসএ টেস্টটা করতে পারি। ডায়াগনোসিসের ক্ষেত্রে আমি বললাম যে প্রোস্টেট ক্যান্সারের উপস্থিতি নিশ্চিত করতে পিএসএ লেভেল আমি করতে পারি। কিভাবে? অন্য টেস্টের সাথে যুক্ত করে। যেমন আমি পিএসএ বেশি পেলাম, স্যারেরটা যেমন পিএসএ বেশি পাওয়ার পরে কি করা হয়েছে, বায়োপসি করা হয়েছে, বায়োপসি করে দেখা হয়েছে যে আসলে পিএসএ বেশির সাথে বায়োপসির সাথে মিলেছে কিনা। তাহলে ক্লিনিক্যাল পরীক্ষা, বায়োপসি, পিএসএ সবগুলো মিলিয়ে একটা কম্বাইন্ড রেজাল্ট দেবে যে হ্যাঁ এটা প্রোস্টেট ক্যান্সার কিনা। তারপরে আসি যে মনিটরিং অফ the therapy, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যে যখন আমি চিকিৎসা চলাকালীন সময়ে, সেই সময় তো আমি বারবার বায়োপসি করবো না, তখন কি করবো, তখন হয়তো সার্জারি করছি, করা হয়েছে বা রেডিয়েশন দেওয়া হয়েছে বা হরমোন থেরাপি করা হয়েছে, তখন কিন্তু পিএসএটা খুব উপকারে আসে। তখন পিএসএ লেভেল করেই দেখতে হয় যে আসলে আমাদের ট্রিটমেন্টটা কতখানি কার্যকরী হয়েছে, পিএসএ লেভেল কমছে নাকি বাড়ছে। তখন এটা দেখে that is ট্রিটমেন্টের যে মনিটরিং সেটা আসলে পিএসএ দিয়ে খুব ভালো বোঝা যায়। আরেকটা হচ্ছে যে রিকারেন্স, যে কমছে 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 কম ছিল, হঠাৎ করে বেড়ে যাচ্ছে কিনা, হঠাৎ করে বেড়ে গেলে বুঝতে হবে যে আবার আবার ফিরে আসছে ক্যান্সারটা। তাহলে এই জায়গাগুলোতে আসলে এই টিউমার মার্কারগুলো খুব কাজে দেয়। ফ্রি এখানে আরেকটা এই যে পিএসএ, সেটা আমরা শুধু এই যে টোটাল পিএসএ করি এমন না, আমরা অনেক সময় ফ্রি পিএসএ, টোটাল পিএসএ এরকম দুটো পিএসএ করে অনেক সময় দেখি, সেটা ঝুঁকি নির্ধারণ করার জন্য আমাদেরকে হেল্প করে। সাধারণত টোটাল পিএসএ যদি দশ ন্যানোগ্রামের নিচে হয় তখন আমরা ফ্রি পিএসএ করি। ফ্রি পিএসএ দেখা যায় যে এটা যদি কম থাকে তাহলে আমরা বলি ক্যান্সারের ঝুঁকিটা বেশি। তারপরে আমি আরেকটু বলবো যে সেটা হচ্ছে পিএসএ ডেন্সিটি দেখার জন্য আমরা টোটাল পিএসএটা ইউজ করি, সেটা সেটা একটা ফর্মুলার মাধ্যমে বের করি। এবং পিএসএ ডেন্সিটি যদি পয়েন্ট ওয়ান ফাইভের বেশি হয় তখন আমরা প্রোস্টেট ক্যান্সারকে সাসপেক্ট করি। এখন বলবো যে পিএসএ যে এই যে পিএসএ পিএসএ বারবার বলছি, পিএসএ কার্যকারিতা নিয়ে কিন্তু আসলে অনেক বিতর্ক আছে। এখন সেই ইউএসএতেই পিএসএ একসময় গণহারে পিএসএ করা হতো এবং করতে করতে দেখা যেত যে ওরা মনে করতো যে হ্যাঁ এত মানুষের প্রোস্টেট ক্যান্সার, অনেক প্রোস্টেট ক্যান্সার তখন ধরা পড়েছিল। ধরা পড়ার পর দেখা যাচ্ছে যে কি যে মানুষের মধ্যে অহেতুক উদ্বেগ সৃষ্টি হয়েছে। আসলে সব প্রোস্টেট ক্যান্সার ইভেন ট্রিটমেন্টও দরকার হয় না, হ্যাঁ সবগুলো চিকিৎসা দরকারও হয় না। এবং অনেকজনের দেখা যাচ্ছে যে এত স্লো গ্রোয়িং একটা টিউমার, এটার এটার আসলে অনেক সময় দরকারও নেই, চিকিৎসার দরকার নেই, পেশেন্ট এমনি মরে যাচ্ছে। তো এটা কি করছে দেখা যাচ্ছে বায়োপসির জন্য বা অন্যান্য ট্রিটমেন্টের জন্য তার যে সাইড এফেক্টের জন্য তার যে কষ্ট, সেটা তার প্রোস্টেট ক্যান্সারের কষ্টের চেয়ে কম। কাজেই ওই সময় তারা একটা গবেষণার ফলে তারা কি করেছিল, দু হাজার বারোতে এটা বন্ধ করে দিয়েছিল। বন্ধ করার পরে পরে দেখা যাচ্ছে কি না প্রোস্টেট ক্যান্সারের মৃত্যুর হার বাড়ছে। তা এখন আবার তারা আবার কি করলো, তারা আবার স্ক্রিনিং প্রোগ্রামটা আবার চালু করেছে, কিন্তু সেটা একটা বিশেষ ক্ষেত্র ধরে যে কাদেরকে করব কাদেরকে আমরা করব না। তাহলে পিএসএ টেস্ট যদি কেউ করতে চায় তাহলে রোগীর লাইফ এক্সপেক্টেন্সি চিন্তা করতে হবে, আসলে রোগীটা কতদিন বাঁচবে। তাহলে কীরকম আমরা একটা একটা রাফলি ধরে নিই যে সত্তর বছরের উপরে কারো পিএসএ টেস্ট করার আর প্রয়োজন নেই। সত্তর বছর যদি কারো হয়ে যায় এটা স্ক্রিনিং টেস্ট করে আর দেখার প্রয়োজন নেই। কারো যদি আমরা যদি মনে করি যে এটা হচ্ছে লো রিস্ক মানুষ, যার হচ্ছে কোনো ফ্যামিলি হিস্ট্রি নাই, যার পিএসএর পরিমাণ ওয়ান ন্যানোগ্রাম পার এম এল এর নিচে আছে চল্লিশ বছর বয়সে, তার বা ষাট বছর বয়সে যার পিএসএর পরিমাণ দুই ন্যানোগ্রামের নিচে আছে, তাকে আমরা লো রিস্ক যদি থাকে তার তাকে আমরা দুই বছর পর পর স্ক্রিনিং করলে যথেষ্ট। আর যদি মনে করি যে না অ্যাভারেজ রিস্ক আছে তাহলে আমরা পঞ্চাশ বছর বয়সে স্ক্রিনিং শুরু করব। আর যদি মনে করি হাই রিস্ক পেশেন্ট যার ফ্যামিলি হিস্ট্রি আছে, যে কিনা ব্ল্যাক রেসের পেশেন্ট, তাদেরকে আমরা পঁয়তাল্লিশ বছর বয়স থেকে স্ক্রিনিং শুরু করব।
স্যার, আপনার সময় তো একটু আমরা এসেছিলাম একটা স্ট্রাকচার ফলো করে স্যার আছে, পরে আপনি করবেন।
এখন যেমন স্যারের ক্ষেত্রে আমরা দেখেছি যে তার স্যারের ফ্যামিলি হিস্ট্রি ছিল, ভালো একটা স্ট্রং ফ্যামিলি হিস্ট্রি ছিল, তাহলে ওনার আরো অনেক আগেই স্ক্রিনিংটা করা যেত এবং স্ক্রিনিং করলে কিন্তু আর্লি ফর্টি ফাইভ ইয়ার্সে যদি আপনি স্ক্রিনিং করতেন স্যার, তাহলে হয়তো আপনার অনেক আর্লি ডায়াগনোসিস করা যেত। তাহলে আমরা যেটা বলছি যে পিএসএ স্ক্রিনিং করা যেতে পারে, যারা হাই রিস্ক পেশেন্ট তাদের ক্ষেত্রে আমরা আর্লি ডায়াগনোসিস করতে পারি। আর্লি ডায়াগনোসিস মানে কি? আর্লি ট্রিটমেন্ট, আর্লি ইন্টারভেনশন করলে আমার কি বেটার লাইফ আমি পাবো। তাহলে আমার টোটাল আমি টেক হোম মেসেজ যেটা বলছি সেটা হচ্ছে আমার পিএসএ স্ক্রিনিং আমি ক্যান্সার মর্টালিটি কতখানি কমাতে পারে তা সেটা বড় কথা নয়, কিন্তু যদি ওভার ট্রিটমেন্ট এবং ওভার ডায়াগনোসিসের একটা ঝুঁকি আছে, তারপরেও আমরা যদি একটা ব্যক্তিকেন্দ্রিক এবং ঝুঁকি অনুযায়ী যদি একটা স্ক্রিনিং প্রোগ্রাম তৈরি করতে পারি, এটা আমাদের দেশের জন্য খুবই ফলপ্রসূ হবে। কারণ আমাদের দেশেও প্রোস্টেট ক্যান্সারের হার আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, কিন্তু আমাদের দেশে স্মোকিং এবং লাইফস্টাইল সব কিছু মিলিয়ে প্রোস্টেট ক্যান্সারের হার কিন্তু অনেক বাড়ছে। এখন আমি আমার মনে হয় যে আমরা কিন্তু এরকম একটা গাইডলাইন তৈরি করতে পারি। আমি অনেক খুঁজেছি, আমি এরকম কিন্তু কোনো গাইডলাইন পাইনি, স্যার আর ভালো বলতে পারবেন। তাহলে আমার টোটাল এটাই হচ্ছে আমার টেক হোম মেসেজ যে আমরা প্রোস্টেট ক্যান্সারের ক্ষেত্রে পিএসএ কে চারভাবে ব্যবহার করতে পারি: স্ক্রিনিংয়ে, ডায়াগনোসিসে, মনিটরিং অ্যান্ড রিকারেন্সে। তো ল্যাব স্পেশালিস্ট হিসেবে এইটুকুই আমার বলার ছিল। Thank you very much.